এখানে আসি, আসার পরে দেখুন আমি একটা জব ওপেন করে রেখেছি। জবটা 28 মিনিট আগে এখানে পোস্ট হয়েছিল। কি বলছে? Hello everyone, I am looking for lead generation expert to provide with me 100 enterprise 500 employee. কি বলছে যে ও এমন একজনকে খুঁজতেছে যে কিনা লিড জেনারেশন এক্সপার্ট হবে, 1000টা লিড প্রোভাইড করবে এন্টারপ্রাইজ, হ্যাঁ, লিড প্রোভাইড করবে। The goal is reach, আপনাকে খুঁজতে হবে IT professional, IT প্রফেশনালকে খুঁজতে হবে, তার যাদের ডেজিগনেশন হবে হচ্ছে, টাইটেল হবে CTO, CIO, head of technology, research of development or research of development same level. মানে এখানে বলছে কি যারা IT professional আছে তাদের নাম এখানে বলে দিয়েছে কিন্তু যে we are looking for details some as such as, এটা বলছে নেম, তারপরে হচ্ছে বিজনেস ইমেল, লিঙ্কডইন প্রোফাইল লাগবে, তার কোম্পানির ডিটেলস লাগবে। যে কিনা এই প্রজেক্টের প্রাইস আমরা যদি অ্যারাউন্ড একটা প্রাইস ধরি, এই প্রজেক্টের প্রাইস যদি বলছে যে এখানে উইকলি আপনাদের মানে এটা লিড কিন্তু ভেঙে ভেঙে নেবে, অ্যারাউন্ড মনে করেন আপনার মিনিমাম $300 মতো হবে ভেঙে ভেঙে যদি আপনাকে দেয়, কারণ এটা অ্যানালাইজ করা যায় যে তার পেমেন্টের প্রসিডিউর, সে কিন্তু হাই পেমেন্ট করে, হ্যাঁ দেখতে পেলাম সে কিন্তু হাই পেমেন্ট করে। আচ্ছা, এই প্রজেক্টটা আমরা কিভাবে করব সেটা আপনাদেরকে আমি ডিটেলস দেখাবো। আপনাদের প্রথমে ওয়ার্ম আপ করবো আমি, তারপরে ডিটেলস যে প্রজেক্টগুলো সেই প্রজেক্টগুলো আপনাদের সাথে ওয়ান বাই ওয়ান আমি শেয়ার করব। নিজের সাথে জাস্টিফাই করে যদি বুঝতে পারেন যে হ্যাঁ আপনার এই প্র্যাকটিসগুলো ঠিকঠাকভাবে হচ্ছে, তাহলে you are ready to perform on market place. আপনি একদমই প্রস্তুত হয়ে যাবেন মার্কেট প্লেসের জন্য। কারণ এই যে কাজগুলো দেখানো হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কীভাবে কাজগুলো হয় সেই ট্রেনিংগুলো আপনাদেরকে দেওয়া হবে। চলুন আমরা তাহলে দেখি এই প্রজেক্টটা করার জন্য আমরা আগে একটা রোড ম্যাপ করি। কি রোড ম্যাপ করব, যে কিভাবে করব। এই প্রজেক্টটা আমি খুব সহজেই করতে পারি লিঙ্কডইন দিয়ে, তারপরে কি দিয়ে, অ্যাপোলো দিয়ে করতে পারি। অ্যাপোলোতে IT প্রফেশনালদের হিউজ লিড আছে, খুব সহজেই পেয়ে যাবো আমরা। চলুন, অ্যাপোলো যেহেতু রেডি লিড দেয়, রেডি লিড মানে এগুলো যে ফার্মের মুরগির মতো আর কি, যেগুলো রেডিমেড পাওয়া যায় না, এগুলো আমাদের দরকার নাই। আমরা সবসময়ের জন্য ম্যানুয়াল করার চেষ্টা করবো, যেগুলো আমরা নিজস্বভাবে করতে পারি। চলুন তাহলে আমরা এই ব্রাউজারের মধ্যে আসি। এই ব্রাউজারে আসার পরে আমরা নতুন ট্যাবে যাই। ট্যাবে যাওয়ার পরে এখানে টাইপ করব linkedin.com। linkedin.com আসি। আপনার লিঙ্কডইনে অবশ্যই আমি বলে দিয়েছি লিঙ্কডইনে কানেকশনটা বৃদ্ধি থাকতে হবে, কানেকশন যথেষ্ট কানেকশন থাকতে হবে, আদারওয়াইজ ফ্রি লিঙ্কডইন দিয়ে কিন্তু এটা পসিবল হবে না। লিঙ্কডইন কিন্তু এখন একটু স্ট্রিক্ট। আচ্ছা দেখুন, একটা জব কমপ্লিট করতে গেলে একটা বিষয় আপনাদের আমি ইগনোর করছি। একটা জব কমপ্লিট করতে গেলে কি কি প্রয়োজন আমাদের, আমরা যেভাবে আপনাদেরকে শিখেছিলাম, প্রথমে আমাদের ইন্ডাস্ট্রি লাগবে। ইন্ডাস্ট্রি বলতে কিওয়ার্ড, মানে সে কোন ইন্ডাস্ট্রি থেকে লিডগুলোকে চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে IT industry থেকে লিডগুলো চাচ্ছে। তারপর হচ্ছে এই লিডগুলো কোন টাইপের হবে, তারপরটা যেটা বলতেছি, এই লিডগুলো কোন টাইপের হবে এখানে বলে দিয়েছে কিন্তু কোন টাইপের লিড হবে। নেক্সট যেটা হচ্ছে লোকেশন। লোকেশনটা কিন্তু সে বলে নাই। লোকেশন এই ক্লায়েন্টগুলো আসলে এই যে তার নির্ধারিত লোকেশন থেকে নেয়। এই ইউনাইটেড কিংডমের কিন্তু ক্লায়েন্ট, আর ইউনাইটেড কিংডমের লিডগুলো পাওয়া কিন্তু একটু ডিফিকাল্ট। ইউনাইটেড স্টেটের লিডগুলো পাবেন খুব সহজে, কিন্তু ইউনাইটেড কিংডমের লিডগুলো একটু ডিফিকাল্ট। কীভাবে ডিফিকাল্ট সেটা আপনাদেরকে আমি দেখাবো। আচ্ছা, আসি এখানে। আসার পরে দেখেন এখানে আমি সার্চ বার যেটা আছে, সার্চ বারে আমরা সার্চ করব। কি সার্চ করব? IT professional. আমরা এখানে পিপলকে নিব। IT professional রেজাল্টে তো অনেক রেজাল্ট থাকতে পারে এখানে, বাট আমরা এখান থেকে পিপলকে খুঁজবো। এখান থেকে পিপল সিলেক্ট করে দেবো, কেননা IT professional সবসময়ের জন্য পিপল হয়ে থাকে। আচ্ছা, এই যে পিপল আমরা নিলাম এখান থেকে, বাংলাদেশে দেখাচ্ছে, এই যে প্রোফাইলগুলো বাংলাদেশে দেখেন, Chattogram Bangladesh, IT professional Chattogram Bangladesh দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, দেন আমরা এখান থেকে এই যে অল ফিল্টার বলে একটা অপশন আছে, অল ফিল্টারে আসবো। থেকে বারটা কেটে দেই। আচ্ছা, অল ফিল্টারে পেয়েছি আমরা এই যে অ্যাড লোকেশন, এইখান থেকে আমরা ইউনাইটেড কিংডমকে নিব, ইউনাইটেড স্টেট না, ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য যাকে বলে। আচ্ছা, স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা দেখব টাইটেল দেওয়ার সেকশনটা কোথায়। এইখান থেকে দেখতে পাচ্ছি যেগুলো IT professional আমাদের টাইটেলের সাথে মেলে কিনা, টাইটেলগুলো দেখে নিতে হবে একটু। আমাদের যদিও আন্দাজে লিড কালেক্ট করতে হবে, তারপরে আমরা এটা করা যাবে, বাইপাস সিস্টেম করা যাবে, যে করা যাবে না এমন না, একটু কষ্ট হবে। কি কষ্ট হবে দেখাবো আপনাদেরকে। যে টাইটেলগুলো ফিল্টার করতে হবে, যে সিটিও, তারপরে সিআইও, এই যে head of technology, research of development, এগুলো লাগবে। আচ্ছা, এইখান থেকে যদি আসি আমি, আসার পরে এই যে client service executive, IT professional, IT professional বলতে এই নেটওয়ার্ক, এই যে IT professional বলতে কিন্তু এই যে হেড অফ IT কিন্তু একে বোঝায়, মানে মূলধারা যদি IT professional দেখি, টাইটেলের দিকে কিন্তু একটু ভালো শিখতে হবে আমাদের। যেগুলো মূলধারার IT professional এগুলো বুঝতে হবে আমাদের যে এগুলো হেড অফ টেকনোলজি। চলুন আমরা আবারও যাই। IT professional এখানে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি IT professional, এই যে IT professional, এবং এই যে একটা আছে দেখুন, এই যে সাইবার সিকিউরিটি প্রফেশনাল, এটা হবে না। নেক্সট পেজে যদি আসি, এখানে যে IT professional, IT professional, IT professional. আচ্ছা, বাকিগুলো আমরা এখান থেকে ফিল্টার করব। ফিল্টার করার পদ্ধতি আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা, এইখান থেকে আমরা এখন কোন টুল দিয়ে করব। এখন এগুলো তো লিঙ্কডইনের সার্ভারে আছে, এই সার্ভার থেকে তো আমাদের স্ক্র্যাপ করতে হবে। আমরা স্ক্র্যাপ করব হচ্ছে এক কথায় একদম scrap.io দিয়ে স্ক্র্যাপ করব। scrap.io ওয়েবসাইটে যাব আমি। ওয়েবসাইটে যাওয়ার পরে আমি দেখাইছিলাম scrap.io-তে কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, আমি সেগুলো আর এখন দেখাবো না, যেহেতু লাইভ প্রজেক্ট শেয়ার করতেছি, বিষয়গুলো খেয়াল রাখবেন।
দেখুন এখানে scrap.io-তে 50টা ক্রেডিট কিন্তু আমাদের, মানে 50টা লিড পাবো। তার মানে আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট প্রায় কয়টা আছে, আমি যদি লগ আউট করে আপনাদেরকে দেখাই, লগ আউট করে যদি দেখাই অ্যাকাউন্ট প্রায় আমার এখানে, আমি কিন্তু বলছিলাম যে scrap.io-তে আপনারা অ্যাকাউন্ট করে রাখবেন। আমার কিন্তু ফ্রিতেই মাসে প্রায় 10,000 লিড আমি মান্থলি ফ্রিতে নিয়ে নিই। আমি এখানে বেশ কিছু অ্যাকাউন্ট করে রেখেছি, প্রায় এখানে 100 থেকে 150টার মতো অ্যাকাউন্ট হবে। এদের শো মোর পাসওয়ার্ড যদি ক্লিক করি এখানে আরও দেখাবে, এখানে 20টার মতো দেখায়, আরও দেখাবে। কিন্তু আমি যে এটা সিলেক্ট করে যদি লগ ইন করি, কিলার মার্কেটিং, এই অ্যাকাউন্টগুলো ভেরিফাই করতে হবে আমার, ওই জিমেলগুলো ভেরিফাই করতে হবে। আচ্ছা, এই জিমেইলে আসলাম, এটা ইয়ে করা, এটা 50টায় কিন্তু আছে ক্রেডিট, দেখেন 50টায় আছে। আচ্ছা, এবার আমরা করবো কি একটা লিস্ট তৈরি করবো। যে লিস্টে আসবো, লিস্টে এসে আমরা একটা লিস্ট তৈরি করে নিচ্ছি। লিস্টের নাম দিচ্ছি আমরা কি, লিস্টের নাম দিচ্ছি আমরা IT professional I UK। আচ্ছা, ক্রিয়েট, ওকে, ক্রিয়েট হয়ে গেল। আমরা এখন লিঙ্কডইনে এসে একটা রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে আমরা এক নম্বর পেজের মধ্যে চলে আসবো, এক নম্বর পেজ থেকে যাব ওয়ান বাই ওয়ান। আচ্ছা, এবার আমরা এই যে scrap.io যে এক্সটেনশন আছে এখানে ক্লিক করব, ওই লিস্টটা কিন্তু অটো এখন আসবে, দেখতে পারবেন। এই যে ITP UK এগুলো সব ডিফল্ট থাকবে। আমরা লঞ্চ ইমেল ফাইন্ডারে ক্লিক করব। আর একটা প্রজেক্টে আপনাকে অ্যাপ্লাই করার আগে অবশ্যই সেই প্রজেক্টটা আপনাকে মার্কেট প্লেসে অ্যাপ্লাই করার আগে এই প্রজেক্টগুলো সম্পর্কে আপনাকে ট্রেন হইতে হবে। ট্রেন বলতে কি, আপনাকে এই প্রজেক্টগুলো নিয়ে খেলতে হবে। অনেক ফ্রিল্যান্সার আছে, একদম অহরহ ফ্রিল্যান্সার আছে যারা এই যে কাজের অভাবে ভাত পায় না। মূল কারণ হচ্ছে তারা রেগুলার হয়তো সময় দিচ্ছে না, আদারওয়াইজ এরকম হওয়ার কথা না। রেগুলার সময় দিতে হবে, এখানে নিয়ম মেনে সময় দিতে হবে এবং এক্সপার্ট হইতে হবে। আমি একটা দুইটা কাজ শিখলাম, একটা দুইটা কাজও করেছি, আমার নামের পরে ফ্রিল্যান্সার আসবে, এটা শোভা পায় না আপনার নামের পরে। অবশ্যই আমাকে অধ্যবসায় করতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আচ্ছা, আমি এখান থেকে ওয়ান বাই ওয়ান প্রোফাইলগুলোকে সম্পূর্ণ কালেক্ট করি। এখানে বেশ কিছু কিন্তু দেখেন, এই যে এখানে সিনিয়র IT professional আছে, তার মানে এটা হেড অফ IT. তারপর যদি স্ক্রল করি এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে বেশ কিছু ইনভ্যালিড রেজাল্ট এখানে আছে। ইনভ্যালিড বলতে এখানে যে রেজাল্টগুলো আমরা চাচ্ছি না সেগুলো কিন্তু এখানে ইনভ্যালিড, মানে আমাদের টার্গেটেড রেজাল্টের বাইরে যেগুলো। আচ্ছা, আমরা ওয়ান বাই ওয়ান স্ক্র্যাপ করি আর কথা বলি। যেগুলো এখানে ইনভ্যালিড রেজাল্ট আসছে এগুলো খুব সহজেই আমি ডিলিট করে দিব।
একটু খাটতে হবে আপনার। এগুলো আপনারা বলতে পারেন যে এগুলো কি আমরা খুব সহজে অন্য টুল দিয়ে করতে পারি না? দেখুন স্ক্র্যাপিংয়ের অনেক টুল আছে, বাট আপনাকে সুবিধা দিব হচ্ছে scrap.io। আর এর ক্রেডিট কিনতে গেলে কিন্তু অনেক ঝামেলা হবে। ঝামেলা বলতে কি, মানে অনেক টাকা পয়সা খরচ হতে পারে। খুব সহজে আপনারা এই যে ফ্রিতে করতে পারবেন, ফ্রিতে নতুনদের জন্য ফ্রিতে এনাফ। যদি আপনি একদম প্রফেশনাল হন তখন তো আপনার হাতে এনি টাইম টাকা পয়সা থাকবে, সেই সময় আপনি টুল কিনে কাজ করবেন। নতুন অবস্থায় টুল কিনে কিনে কিন্তু কুলিয়ে উঠতে পারবেন না। আর এগুলো সাবস্ক্রিপশন যে আমিও আপনাদেরকে দিব, এই টুলগুলোর মানে রেগুলার বেসিসে আপডেট নেয়। এই আপনাকে ক্রেডিট দিচ্ছে এতগুলা, ওই ক্রেডিট দিবে এতগুলা। আমরা যদি ইয়ারলি প্ল্যানও কিনে রাখি, মান্থলি প্ল্যানও কিনে রাখি, এই ঝামেলা করে এরা। এদের প্ল্যানও আমরা নিয়ে দেখেছি, কারণ এই যে এদের আর স্ক্র্যাপ Apollo.io same অবস্থা। আমরা প্রায় 50,000 লিড কালেক্ট করছি শুধুমাত্র ফ্রিতে। একটা প্রজেক্ট কমপ্লিট করছি যেটা একদম ফ্রিতেই করছি। প্রসিডিউর জানিয়ে দিয়েছিলাম, আমরা যাদেরকে নিয়ে কাজ করেছি তারা এভাবে করছে। আচ্ছা, মোটামুটি কমপ্লিট। 47 আর 2 হচ্ছে 49, মোটামুটি কমপ্লিট। আমরা এই যে এখানে ক্লিক করি, রাজুতে ক্লিক করি, মানে অ্যাকাউন্টের নাম ওটা রাজু, ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে ইউজেস ক্রেডিট এতগুলো আছে। আমরা লিস্টের মধ্যে আসি। লিস্টের মধ্যে আসার পরে এই যে দেখুন আমরা লিস্ট সিলেক্ট আছে হচ্ছে এটা, এই যে বাম পাশে কিন্তু লিস্ট, যতগুলো লিস্ট আছে ঠিক ততগুলো লিস্ট কিন্তু আমরা এখানে দেখতে পারবো। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে এই যে ইমেল সহ এভরিথিং আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, সম্পূর্ণ সিলেক্ট করব, করে আমরা এখান থেকে ওই যে এক্সপোর্ট লিস্ট, কোন কোন রেজাল্ট আমি দেব, ভ্যালিড, ইনভ্যালিডটা নিব না। ইনভ্যালিড কেন নিব না? ইনভ্যালিড যদি scrap.io বলে ইনভ্যালিড, তো সেক্ষেত্রে ওই মেলটা ইনভ্যালিডই হয়। আমরা সেন্ড করতে গেলেও কিন্তু ইনভ্যালিড আসে। আচ্ছা, ইনভ্যালিডটা আমরা কেটে দিলাম, দিয়ে এই যে export result as Excel click করলাম, ডাউনলোড ডেটা। আপনি একটা প্রজেক্টে অ্যাপ্লাই করার আগে অবশ্যই সেই প্রজেক্টের স্যাম্পলটা রেডি করে রাখবেন। স্যাম্পল থ্রো করে যদি বায়ারকে নক দিতে পারেন, বায়ারকে মেসেজ দেন, আর বায়ার যদি আপনার ওই মেসেজটা দেখে, আপনার সেই জব অ্যাপ্লিকেশনটা, প্রপোজালটা একদম অন্য লেভেলে চলে যাবে। বুঝতে পারছেন? বুঝাতে পারছি আশা করি।
আচ্ছা, এখানে আমরা ফিল্টারগুলো ইয়ে করে নিব, এই যে যেগুলো অন্য টাইটেল ছিল সেগুলোকে আমরা এখান থেকে ডিলিট করে দেব, আমাদের টার্গেটেড রেজাল্ট যেগুলো ছিল না। দেখুন এই যে এই পরিমাণের রেজাল্ট আমি কয়েক মিনিট এখানে কাজ করলাম, এতগুলো রেজাল্ট আমরা জাস্ট কয়েক মিনিটের মধ্যে পেয়ে গেছি। আচ্ছা, কি কি এখানে রেজাল্ট আমাদের চেয়েছে সেগুলো আমাদের লাগবে কিন্তু। প্রথমে নেম চাইছে, ফার্স্ট নেম লাস্ট নেম চাই নাই, দরকার নাই, ডিলিট। আমি যদি আপনাদেরকে একটু মিলাই দেখাই, দেখেন এই যেখানে নেম চেয়েছে, বিজনেস ইমেল, ওরা জানে, বায়াররা জানে যে যে মেলগুলো দিবে এগুলো অবশ্যই বিজনেস ইমেল হয়ে থাকে। LinkedIn profile, company details. আচ্ছা, আসি এখানে ইমেল স্ট্যাটাস, এটা রাখা যাবে না। আর ইমেলগুলোকে অবশ্যই ম্যানুয়ালি এখানে চেক করে নিতে হবে, এই মেলগুলোকে ওয়ান বাই ওয়ান সেন্ড করে চেক করে নিতে হবে। ইমেল যদি সেন্ড করে চেক না করেন, বায়ার আপনার প্রজেক্টটা নিবে ঠিক আছে, কিন্তু ওই বায়ারটা নেক্সট টাইমে আপনারা রিটার্নিং ক্লায়েন্ট হবে না, মনে রাখবেন কিন্তু। এটা পরিশ্রম সব সময়ের জন্য আপনাকে ভালো রেজাল্ট দিবে। এই যে আপওয়ার্কের যারা ক্লায়েন্ট, এরা কিন্তু একসময় ফ্রিল্যান্সার ছিল, মানে আপনার মতো বেসিক অবস্থায় ছিল, এখন তারা রেগুলার কাজ দেয়। মানে আপনি আপনার ক্লায়েন্ট আপনার চেয়ে ভালো বোঝে, সব সময়ের জন্য মনে রাখবেন। আপনি যে কাজটা ডেলিভারি দিবেন এই কাজটা আপনার ক্লায়েন্ট আপনার চেয়ে ভালো বোঝে, এই টেন্ডেন্সি নিয়ে আপনি কাজ করবেন। আর হ্যাঁ, ভুল আপনাদের হইতেই পারে। আমি যদি আপনাদের প্রজেক্টটা অ্যাপ্রুভ করি, তো সেক্ষেত্রে ক্লায়েন্টের অ্যাপ্রুভ করা যায় আসে না আপনাদের, আমি অ্যাপ্রুভ করলে ক্লায়েন্ট অ্যাপ্রুভ করবে, এটা মনে রাখবেন। তবে আমার চেকটা হবে হার্ড চেক, যেগুলো ইনভ্যালিড রেজাল্ট আছে এগুলোকে আমরা এখানে ডিলিট করে দেব। এই যে এক্সপেরিয়েন্স IT professional, তারপরে IT professional, এই যে এগুলো যদি হাবিজাবি থাকে ডিলিট করে দেবো। IT professional মানে কি হেড অফ IT, আমরা বুঝে নেব কিন্তু টাইটেল। সিইও সিটিও মানে কি, এই যে এখানে যেটা আমরা দেখলাম টাইটেল এখানে আছে, ডিটেলস, এই যে সিটিও যাচ্ছে, সিআইও যাচ্ছে, হেড অফ টেকনোলজি, এগুলো আপনারা দেখে নেবেন। আমি প্রজেক্টটা আপনাদেরকে দিয়ে দিব, সেম প্রজেক্টটা আপনাদের কাজ থাকবে, আমি এই প্রজেক্টটা আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, এখান থেকে আমি ফিল্টার করি, হ্যাঁ, IT professional at HB as a senior business, এগুলো আপনারা ফিল্টার এভাবে করে নেবেন। তারপরে লিঙ্কডিনটা চাইছে, লিঙ্কডিনটা থাকবে, লোকেশন আমরা দিয়ে দিচ্ছি এখানে। আর বায়ার কিন্তু ওখানে লোকেশনের কথা বলে নাই, বায়ারকে কোশ্চেন, জবের মধ্যে যখন বায়ারকে কোশ্চেন থ্রো করতে পারবেন তখন আপনার ওই জব অ্যাপ্লিকেশনটা কিন্তু অন্যদের চেয়ে গ্রান্টেড হবে।
অ্যাপ্লিকেশনে সবসময় চেষ্টা করা লাগে যে কোশ্চেন করার জন্য, খুঁজতে হয় কোশ্চেন। তো এখানে আমরা খুঁজলাম যে কোশ্চেন করলে একটা আমরা উইক পয়েন্ট পেলাম যে কোশ্চেন করলে বায়ার মোটিভেটেড হবে। আচ্ছা, যে কোম্পানি এমপ্লয়ি সংখ্যা, কোম্পানি কাউন্ট, যেগুলো কোম্পানি ইনফরমেশন চাইছে সে, এখানে আমরা কোম্পানি ইনফরমেশন বলতে কোম্পানি এই ইনফরমেশনগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। কোম্পানি ইন্ডাস্ট্রি, তারপরে কোম্পানি কী টাইপের, এটা।